আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার করলা গাছে কি সুন্দরভাবে করলা চলে আসছে। এই যে এক একটা করলা অনেক বড় বড় হবে। এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে এই করলাটা একটু বাঁকা হয়ে আছে। এই যে এখানটা তো করলা ধরেছে। এই যে এক একটা করলা আমি দেখাচ্ছি, এই যে কত লম্বা লম্বা হয়ে আছে বন্ধুরা দেখতে থাকো। এই গাছটা আমনা আমনে উঠেছে, গাছে অনেক করলা। এই যে করলা গাছেটাতে আমি সবজির চামড়া দিয়ে দিচ্ছি। এই যে এখানেও এটা যত সম্ভব এটা উস্তা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এটাও আমি দেখাচ্ছি। এই যে করলা গাছটাতে আমি কোনো প্রকার সার দিইনি, শুধু বাসায় যে সবজির চামড়া ছিল সেই চামড়াগুলি এই করলা গাছটা গোড়াতে আমি দেওয়া হয়েছে। তোমরা দেখতে থাকো, এই যে করলার পাতাগুলি কি সুন্দর সুন্দর, এই যে সবুজ হয়ে আছে। এই যে করলা গাছটা মাচাতে উঠে গেছে। এই যে করলা গাছের গোড়াটা আমি দেখাচ্ছি, যে কি সুন্দরভাবে যে অনেক টানা শাখা বের হয়েছে। এই যে করলা গাছের গোড়াটা আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই যে করলা গাছের গোড়াটা, এই যে গোড়াটা, এই গোড়াটাতে আমি সবজি চামড়া দেওয়া হয়েছে। একটু জংলা হয়ে গেছে, জংলাগুলি একটু পরিষ্কার করতে হবে। এই যে করলাগুলি অনেক লম্বা লম্বা, এই যে অনেক বড় বড় হয়ে থাকে। গরমের সিজনে করলাটা বেশি হয়, শীতের সিজনে একটু কম হয়ে থাকে। যে করলা গাছের গোড়াটা থেকে আমি কিছু পাতা ছেড়ে দিচ্ছি, এখানে গোড়াটা একটু কষা হবে। যে বন্ধুরা দেখতে থাকো, আমার ভিডিওটা আপনি তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।